সাপ ধরতে গিয়ে সাপের ছোবলে প্রাণ গেল এক সাপুড়ের। সাপুড়ের প্রাণনাশী সেই সাপ আবার কাঁচায় চিবিয়ে খেয়ে নিলেন আরেক সাপুড়ে। এরকম চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছেন কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার বল্লভের খাস ইউনিয়নের। বুধবার 30 জুলাই সকালে বল্লভের খাস ইউনিয়নের ডাক্তারপাড়া সাপুড়ে বয়েস উদ্দিন পাশের ইউনিয়নের কাপালিয়াপাড় ইমরান আলীর বাড়িতে সাপ ধরতে যান। ইমরান আলী বাড়ির পাকের ঘরে একটি ইঁদুরের গর্তে বাসা বেঁধেছে একটি কিং কোবরা সাপ, সঙ্গে ছিল 15 থেকে 16টি সাপের বাচ্চা। খাল খুঁড়ে সাপের বাচ্চাগুলো ধরার পর বড় সাপটি ধরে ফেলেন সাপুড়ে বয়েজ উদ্দিন। সাপটি বস্তায় ঢোকানোর আগেই তাকে ছোবল দেয়। প্রথম দিকে সাপের বিষে কিছু না হলেও বাড়িতে এসে বিষক্রিয়ায় নিস্তেজ হয়ে পড়েন তিনি। দ্রুত ভূরুঙ্গামারী স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। মরদেহ বাড়িতে আনার পর একে একে আসতে থাকেন কয়েকজন ওঝা ও সাপুড়ে। তারাও এসে বলে রোগী মারা গেছেন। মোজাহার নামক একজন ওঝা বড় সাপ সহ বাচ্চাগুলো নিয়ে নেন। পরে গাবতলা বাজারে এসে বড় সাপটি কাঁচায় চিবিয়ে খান তিনি। এ সময় গাবতলা বাজারে তার সাপ খাওয়ার দৃশ্য দেখতে প্রচুর লোক ভিড় করেন। মোজাহারের বাড়ি ভূরুঙ্গামারী উপজেলার বলদিয়া ইউনিয়নের বলদিয়া বাজার এলাকায়। এলাকায় মোজাহার সাপ খাওয়া মোজাহার নামে পরিচিত। তিনিও সাপ ধরেন ও সাপের কাটা রোগীর চিকিৎসা করেন। মোজাহার জানান, বয়েজউদ্দিনকে হাসপাতালে নেয়ার আগে তিনি খবর পান এবং সাপের পরিচয় পাওয়ার পর বলেছেন তিনি মৃত, তিনি আর বাঁচবেন না। হাসপাতাল থেকে তাকে ফেরত আনার পর মোজাহারকে ফোনে ডেকে আনেন বয়েজউদ্দিনের স্বজনেরা। এখানে এসে তিনি মারা গেছেন বলে জানিয়েছেন তিনি। বয়েজউদ্দিনের ধরা সাপের বাচ্চা সহ বড় সাপটি তারা আমাকে দেন। এগুলো নিয়ে এসে এই বাজারে বড় সাপটি মেরে রক্ত মাংস খাই, আর ছোট বাচ্চাগুলো ছেড়ে দেব। তিনি আরও জানান, কাঁচা সাপ খাওয়া তার পুরনো অভ্যাস। এদিকে চিকিৎসক মৃত ঘোষণা করার পরও বয়েজউদ্দিন বেঁচে আছেন সন্দেহে সন্ধ্যা পর্যন্ত ঝাড়ফুঁক চলছে বলে জানা যায়। এ বিষয়ে ভূরুঙ্গামারী স্বাস্থ্য কমপ্লেক্স ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা SM Abu Sayem জানান, সাপে কাটলে ঝাড়ফুঁকে কোনো কাজ হওয়ার কথা না। সাপে কাটার সঙ্গে সঙ্গে হাসপাতালে আনতে হবে। আমাদের কাছে অ্যান্টিভেনাম মজুদ আছে। লোকজনকে আরও সচেতন হতে হবে। বিশেষকালে বর্ষা মৌসুমে সাপের উপদ্রব বেশি।